অশান্ত সময়, চারিদিকে ধোঁয়া আর গুঞ্জন। নেপালের রাজধানীর আকাশে ভেসে বেড়াচ্ছে ভয়। কেউ বলছে সেনাবাহিনী নাকি ক্ষমতা দখলের প্রস্তুতি নিচ্ছে, কেউ আবার ফিসফাস করছে গোপন পরিকল্পনার গল্প। হঠাৎই ভুয়া বার্তায় ভরে উঠল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। ঠিক তখনই নেপালের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সেনাবাহিনী এক যৌথ বিবৃতি জারি করে।
हालसम्म धेरै जनधनको क्षति भइसकेको हुँदा।
বিবৃতিতে কঠোর সতর্কবার্তা, গুজবে কান দেবেন না। সেনারা জানায়, তাদের কার্যক্রম সম্পর্কে জানার একমাত্র ভরসা অফিসিয়াল প্রেস বিজ্ঞপ্তি ও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। রহস্য ঘেরা পরিস্থিতিতে জনগণকে শান্ত থাকার অনুরোধ জানায় তারা। প্রতিশ্রুতি দেয়, সময় মতো স্বচ্ছ তথ্য পৌঁছে দেয়া হবে। কিন্তু এরই মধ্যে রাজধানী কেঁপে ওঠে নতুন এক আতঙ্কে। মাত্র দুদিনের সহিংসতায় সরকারি অবকাঠামোর ক্ষতি দাঁড়িয়েছে দুইশো বিলিয়ন রুপিরও বেশি। অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে সিংহদরবার, পার্লামেন্ট ভবন, এমনকি সুপ্রিম কোর্টের মতো ঐতিহাসিক স্থাপনাও। চোখের সামনে পুড়ে ছাই হয়ে গেছে শত বছরের নথি আর অমূল্য সব দলিলপত্র। নগর উন্নয়ন মন্ত্রণালয়ের এক কর্মকর্তা হতাশ গলায় বলেন, এই ভবনগুলো সংস্কার করে টিকিয়ে রাখা সম্ভব নয়, নতুন করে গড়তে খরচ হবে আকাশ ছোঁয়া। প্রশ্ন জেগেছে, এ কি কেবল সহিংসতার ছায়া, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও বড় কোনো চক্রান্ত? সেনাবাহিনীর আহ্বান সত্ত্বেও সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে অজানা সব গল্প। সত্য মিথ্যার মাঝে দোদুল্যমান জনমনে ভর করছে অনিশ্চয়তা।
The reason behind the movement today is not just because social media ban, we are here.
নেপালের রাজধানীর রাত এখন আরও ঘন, আরও নিস্তব্ধ। ধ্বংসস্তূপ আর গুজবের অন্ধকারে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আসলে কি ঘটছে এই দেশের ভেতরে? Tushar Islam, Jago news.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।